উফ, ফোকলা মানে জামাইয়ের কি আদর চলছে, জামাই আদর যাকে বলে। হ্যাঁ বন্ধুরা, ফোকলার দারুণ আদর যত্ন চলছে। এই তোমার ঠাম্মি শাশুড়ি আর হচ্ছে তোমার শাশুড়ি মা মিলে উফ একদম তুলোয় করে রাখছে, তুলোয় করে। এত আদর মনে হয় সন্দীপও পায়নি। হ্যাঁ বন্ধুরা, কেন এই কথা বলছি সবটা বলবো, আর তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ফোকলা, মানে সত্যি এত গুণ, এত গুণ, মানে গুণবান জামাই যাকে বলে, তাকে আদর যত্ন না করলে হয়? গুণবান জামাই, টুকলি করে বিএ পাস, তারপরে হচ্ছে কি না একেবারে পিএইচডি করে ফেলেছে, পরের বউ কি করে ভাগিয়ে আনতে হয়। তাছাড়া চুরি চামারি এই সমস্ত ডিগ্রিগুলো ওর নেওয়া হয়ে গেছে। চুরি কিভাবে করতে হয়, লোকের টাকা কিভাবে মারতে হয়, কিভাবে জুয়ারি হতে হয়, কিভাবে কি বলবো খেতে হয়, সব কিন্তু ও একদম মানে ফার্স্ট ক্লাস পাস কিন্তু একদম। আর পরের বউ ভাগানোতে পিএইচডি করা হয়ে গেছে। কারণ এর আগেও শুনেছিলাম যে মেয়েগুলোর মানে সঙ্গে ওর সম্পর্ক ছিল সেগুলো কারণ মানে সেকেন্ড হ্যান্ড আর কি, ওর জীবনে ফার্স্ট হ্যান্ড বা ফ্রেশ মাল কিছু জোটে না, তো এই সেকেন্ড হ্যান্ড মাল ওর মানে একদম তুলতেও খুব ভালো পারে, বড়শিতে তুলতে খুব ভালো পারে। কারণ বড় বড় কথা বলে, মিথ্যে কথা বলে, আমি জাহাজের নেভিতে চাকরি করি, বড় ইয়েতে আছি, নেভির কি ইঞ্জিনিয়ার না কি বলেছিল আর কি, যাই হোক। তো এই সমস্ত করে লাস্টে দেখা গেল কি না খুন্তি নাড়ে, ভালো, ওদিকে শ্বশুরও খুন্তি নাড়ে, মানে ওই যে তোমার মুক্তি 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 বক্রবর্তী, সে হচ্ছে সেখানে হচ্ছে তোমার খুন্তি নাড়তে খুব ভালোবাসে, তো এও হচ্ছে খুন্তি নাড়া জামাই, মানে একেবারে একই ক্যাটাগরি মিলে গেছে, সেই জন্যই এত হয়তো আদর আপ্যায়ন। তো যাই হোক, আজকে দেখলাম বাবা ঘুরে এসছে, কত কী জিনিস নিয়ে এসছে, এবং সেই সব জিনিস মানে সেই যেগুলো ওরা মেলা টেলা থেকে কেনে সেইগুলোই মোটামুটি এনেছে, একটা দুটো এদিক ওদিক এসছে আর কি। তো যাই হোক, ওরকমই ওরা কেনাকাটি করে, এর চাইতে ওপর লেভেলে ওরা যেতে পারে না। না, আমি বলছি না জিনিসগুলো খারাপ, জিনিসগুলো সবটাই সুন্দর, কিন্তু যেহেতু ঘুরতে গেছে সেখানে ওই হাড় ফাড় ঠিক আছে, তারপরে এদের বিশেষ কিছু আনতো মনে হয় ভালো লাগতো। তো যাই হোক, সব কটারই দাম মোটামুটি বললো। আসলে সস্তার জিনিস খুব পছন্দ করে, আর বেশ ওদের ভাগ্যে জুটেও যায়। দেখবে 100 টাকার কুর্তি দেখিয়েছিল না, মানে ভাবতে পারি না আমরা তো, মানে কি বলবো, গোটা শহর খুঁজে ফেললেও আমরা পাবো না। তো যাই হোক, আমরা খুঁজতে চাইও না, কারণ ওই সমস্ত কম টাকার জিনিসের কোয়ালিটি কীরকম হয় সেটা বোঝাই যায়। দেখতে কম টাকা, আমরা তো হাতে নিয়ে দেখতে পাচ্ছি না, বা আমরা সেই ড্রেসটা পরেও দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি সুন্দর, সেটা ক্যামেরাতে অনেক কিছুই করা যায়। তো যাই হোক, কেনাকাটা দেখলাম। সবচাইতে একটা জিনিস খুব খারাপ লাগলো জানো তো, কেনাকাটা করেছে খুব ভালো কথা, এত এত হার কিনেছে, তোমার শাড়ি কিনেছে ওর ঠাম্মি পিসিদের জন্য। আদৌ কি পিসিদের জন্য? আদৌ কি পিসিদের জন্য?
নাকি বৌদির বাপের বাড়ির জন্য? সবটাই পিসির জন্য, বৌদির বাপের বাড়ির জন্য, মেজদির জন্য, বড়দির জন্য, এইভাবে বলে বেশ চালিয়ে দিচ্ছিস না? আমরা সবটা জানি কাদের জন্য এনেছিস। আরে বাবা, নতুন শ্বশুরবাড়ি, হানিমুনে গিয়েছিস, শ্বশুরবাড়ির লোকেদের দিতে হবে না? তারপরে হচ্ছে এই যে শ্বশুরবাড়িতে ওদের কি তোমাদেরকে দেখিয়েছি, ও শ্বশুরবাড়িতে কত কত মহিলা মেম্বার রয়েছে, কত কত পুরুষ মেম্বার রয়েছে। তো শ্বশুরবাড়ি থেকে যাচ্ছে, শ্বশুরবাড়িতে থাকছে, শ্বশুরবাড়ি থেকে মানে হানিমুনে যাচ্ছে শ্বশুরবাড়ির ছেলেকে নিয়ে, মানে ওর বরকে নিয়ে, নতুন বরকে নিয়ে, তো সেখানে জিনিস কিনতে হবে না? তো সেই কারণে এই যে হাড়গুলো দেখলে না, অমুককে দেবো তমুককে দেবো বলে গোছা ধরে বলছিল, ওরা তো তিনজনে তিনটে নেবেই, তার সঙ্গে বাকি 9টা হাড়, বাকি 6টা কোথায় যাবে জানো? কারণ শ্বশুরবাড়িতে অনেকগুলি ওর যা ফা ঝুটুতো জাতুতো মিলিয়ে অনেকগুলো রয়েছে, তাদের জন্য এনেছে। তারপরে ফটো, যে কটা ফটো বা যে মানে ওই তোমার লাইটিং, রাম মন্দিরের লাইটিং ফটো, ফটো ফ্রেম আর কি, তারপরে তোমার ছোটো ছোটো রামলালার ফটো, সব বলছে কিনা বৌদির বাপের বাড়ির জন্য। ব্রেসলেট সেটাও নাকি বৌদির ভাই। আরে বাবা, বৌদি বৌদি বলে আর কতদিন চালাবি বল না, আমরা তো সবটা বুঝতে পারি। তুই এখনও কেন লুকিয়ে যাচ্ছিস? যে মানুষটাকে আমরা সশরীরে তোর সঙ্গে দেখতে পেয়ে গেছি, ঘুরে এলি, হানিমুন সেরে এলি, তো সেখানে কেন কেন বলছিস? আর সবচাইতে কি খারাপ লাগলো, যে মেয়েটা কিছুদিন আগে মাতৃহারা হয়েছে, অর্থাৎ ওদের কুক্কু, তো তার জন্য আমি দেখলাম না যে কিচ্ছু একটা এনেছে। আনতে পারতো তো, একটা হার তো বলতে পারতো, হ্যাঁ হার এনেছে বলতে তো পারতো যেখান থেকে পুক্কুকে একটা দেবো। অমুক তমুক ওই পিসি হ্যানা ঘ্যাট কুলো হ্যানা ত্যানা সব বলে গেল। তো আমি একবারও পুক্কুর নাম নিতে শুনলাম না। এত কিছু এসছে জিনিস, যাই হোক কম দামি হোক বেশি দামি হোক, এত কিছু এসছে। যেমন ওই যে তিনজনে মিলে স্ট্রোলটা কিনেছে, সেই স্ট্রোলটা ওর মায়েরও প্রয়োজন হয়েছে, ঠিক আছে, ওই স্ট্রোল এখন মাও গায়ে দেবে, মায়ের একটা, বৌদির একটা, নিজের একটা। কোথায় পুক্কু তো, পুক্কুর জন্য তো একটা কিনতে পারতিস, ও তো অল্প বয়সী মেয়ে, এগুলো তো গায়ে দেয়, মানে যেতে আসতে ওর সুবিধা হতো, তো সেটাও নিসনি। এবং যে হার নিলি, হার গলায় পরার হার, সেখান থেকে একটাও বললি না যে পুক্কুর জন্য। আসলে কি বলতো, যখন ওর মা মারা গেছিলো, তোরা না ওকে কন্টেন্ট বানিয়েছিলি, আর কিচ্ছু নয়। ওকে কন্টেন্ট বানিয়েছিলি, ওর মায়ের মৃত্যুটাকে কন্টেন্ট বানিয়েছিলি। অনেকে বলেছে এ বাবা ওই মানে অযোধ্যার মন্দিরে গেল, কয়েকদিন আগের ভিডিওতে সব কমেন্ট দেখেছি, তোমরা পুকুকে তো নিয়ে যেতে পারতে, পুকুকে নিয়ে যেতে পারতে। তো আমি তখন ভাবলাম ঠিক আছে নিয়ে যায়নি, ওর পাপ বাড়ায়নি, ভালো হয়েছে, কারণ ওর তো পুরোপুরি কালো সুচ না, ওর মা মারা গেছে, এরা না কিছুই মানে না, এরা চলে গেছে, নিয়ে যায়নি, একদিকে ভালো হয়েছে। তো আমি ভাবলাম তো হয়তো কিছু একটা নিয়ে আসবে, কিন্তু আজকে দেখে সত্যিই হতাশ হলাম যে মানুষের মনটা এত ছোট হয়, এত ছোট হয়। আসলে যেখানে স্বার্থ সেখানেই শুধু এরা পয়সা খরচ করতে পারে। কারণ বৌদির বাপের বাড়িতে হয়তো বৌদির ভাইকে একটা ব্রেসলেট দেবে, 4টে ব্রেসলেট দেখালো, একটা বাবার, একটা দাদার, একটা হচ্ছে কি বললো টোনা ভাইয়ের, অ্যাকচুয়ালি টোনা ভাই টুনি ভাই কাউকে, টুনি বোন কারোর জন্যই না, একটা ওর বাবার, একটা ওর দাদার, একটা হচ্ছে বৌদির ভাইয়ের, একটা হচ্ছে ফোকলা। চারটে ব্রেসলেট 60 টাকা করে নিয়েছে বলে দিল, প্রত্যেকটা দাম বলে বলে দিল। যাই হোক, যারা মানুষকে দেয়, আমি জানি যেগুলো তুই মনে করছিস যে মানুষকে দিবি সেগুলোর দাম না বলাই উচিত ছিল, কারণ তোর প্রিয়জনদের দিবি, তারা তোর ভিডিও দেখবে। উপহার আনতে যাওয়া, এদিকে বলি আমাদের তো একটা কর্তব্য আছে, ঘুরতে গেছি একটা তো কর্তব্য দায়িত্ব আছে, কারণ তারা হয়তো কিছু বলবে না, কিন্তু আমাদের তো দায়িত্ব আছে। কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে কি কাউকে কোনো গিফট, একটা ভালোবাসার উপহার, একটা জায়গায় আমি ঘুরতে গেছি, সেইখানে গিয়েও আমি তার কথা মনে করে তার জন্য একটা জিনিস কিনেছি, কিন্তু সেটাতে প্রত্যেকটার দাম বলা উচিত ছিল না আমার মনে হয়, তাই দাম বলা উচিত ছিল না। কারণ সেই তো হয়তো ভিডিওটা দেখবে, সে ভাববে ঠিক আছে এই দাম আমাকে দিচ্ছে, সেটারও দাম বলছে। আমরা হলে ভাবতাম, কারণ আমরা কোনো জিনিস কাউকে গিফট দিলে তার দাম বলিও না, আর কে কত টাকার গিফট দিল সেটা ভাবিও না, কারণ গিফটে থাকে ভালোবাসায় মোড়ানো। গিফট মানে উপহার মানে হচ্ছে ভালোবাসা, সেটা মূল্য দিয়ে কখনো বিচার হয় না। কিন্তু ও দেখলাম মানুষের জন্য যেগুলো কিনেছে, যাদেরকে দেবে দেবে বললো, প্রত্যেকটা দাম বললো। যাই হোক, অন ক্যামেরা বললো, খারাপ লাগলো। এবারে হচ্ছে তোমার সমস্ত যে জিনিসগুলো কিনেছে, তারপরে হলো ঠাম্মি কিনেছে বললো। ঠাম্মি হচ্ছে শাড়ি কিনেছে, তিনটে শাড়ি দেখলাম ঠাম্মির জন্য একটা, তারপরে বললো অনেক দূর যাবে শাড়িগুলো, ও একটা যাবে ওর দুই পিসির কাছে, দুই বাড়িতে দুই পিসির কাছে যাবে কি না, ওটা ওর ঠাম্মি কিনেছে বললো, ঠাম্মি কিনেছে বললো। তো ঠিকমতো দাম বলতে পারলো না, কি শাড়ি সেভাবে বলতে পারলো না। তো ঠাম্মি কোনটা কাকে দেবে, কোন রঙটা কাকে দেবে বলতে পারলো না। তাহলে কি ঠাম্মি একাই চলে গেছিলো কিনতে, শপিং করতে? তোরা সঙ্গে যাসনি? তুই তো জিনিস দেখাতে বসেছিস, তাহলে তো বলা উচিত ছিল যে ঠাম্মি এইটা এই পিসিকে দেবে, ওইটা ওই পিসিকে দেবে, মানে সব কিছুর দাম বলতে পারলো। তার কারণ হচ্ছে সব কিছু ও কিনেছে, সব কিছু ও কিনেছে ওর শ্বশুরবাড়ির জন্য, যেগুলো যেগুলো দেখছো ও শ্বশুরবাড়ির জন্য ও কিনেছে এবং নিজেদের বৌদি মায়ের জন্য কিনেছে। আর যেটা পিসিদেরকে দেবে সেটা হচ্ছে ঠাম্মি কিনেছে। ঠাম্মিও তো রোজগেরে ভাই, লোকের বাড়িতে কাজ করলেও তো ভালো পয়সা পায়, কারণ বাইরে কাজ করলে আমি শুনেছি দিল্লি, মুম্বাই এ ধরনের জায়গায় ওয়েস্ট বেঙ্গল থেকে যারা মানে কাজে যায় না তাদের ভালো ডিমান্ড, কারণ ওখানে সেভাবে মানে কি বলবো সার্ভেন্ট পাওয়া যায় না, তো ভালো ডিমান্ড এবং অনেক দিন ধরে চাকরি মানে করছে আর কি, চাকরি করছে, সে বাসন মাজার হলেও সেটা চাকরি, অন্যের অধীনে কাজ করা। তো সে কাজটা করছে যখন বেশ ভালো মাল্লু আছে, সেই জন্যই তো ফোকলা অত ঠাম্মি ঠাম্মি করে। হ্যাঁ, ফোকলা ঠাম্মি ঠাম্মি করে তো, কারণ আমরা দেখেছি ওই ধরে ধরে নামানো, এই করানো, সবসময় শুধু বলেছে যে মোনাই করেছে, আর যে দাদাভাই আমাদের নিয়ে এসছে সে করেছে। থুর, ফোকলা একাই করেছে, ফোকলা একাই করেছে। মোনাইয়ের খেয়ে দিয়ে কাজ নেই, একটা ট্যুর নিয়ে গেছে, এত লোকের অ্যারেঞ্জমেন্ট, হ্যাঁ, কে কী খাবে, কখন কি বাজার হবে, কে কখন কি রান্না হবে, আমরা দেখেছি ওই কাজেই ও ব্যস্ত বেশি ছিল। ওনাকে ওর ঠাম্মাকে ধরে ধরে নামিয়েছে, ধরে ধরে তুলেছে, ধরে ধরে রাস্তা পার করেছে। ওইসব মানে গল্প কথা তোর কাছেই রাখিস। তো এবারে হচ্ছে শাড়িগুলোর ব্যাপারে কিছুই বলতে পারলো না। তার কারণ হচ্ছে ওর ঠাম্মি মনে হয় এমন সময় মানে কিনতে গেছে আর কি, সেই সময় হয়তো ঠাম্মি গেছে ঠাম্মির বৌমাকে নিয়ে, অর্থাৎ এই গামলার মাকে নিয়েই গেছে হয়তো কিনতে। গামলা সেই সময় হচ্ছে তখন ফোকলার সঙ্গে আলাদাভাবে ঘুরতে গেছিলো। হ্যাঁ, মানে ওই ঘুরতে গিয়েই আলাদাভাবে ঘুরতে গিয়েছিল। সবসময় কি 4-5 জন মিলে একসঙ্গে ঘুরতে যাওয়া যায়? তো কারণ একটা কথা আমরা শুনেছিলাম, বোটে বসে বলেছিল ফোকলা, যখন সেই বোটে বসে তোমার আরতি দেখছিল আর কি, তখন কিন্তু বলেছিল ফোকলা যে আমরা তো কালকে এসেছিলাম, আমরা কালকে এখানে এসেছিলাম, তো মানে আগের দিনও কিন্তু ওরা আরতি দেখে এসেছিলো, আমাদেরকে দেখায়নি সেটা। তো সেই রকমই ওরা মানে দুজনে মিলে কোথাও কপত কপতি ঘুরতে গেছে, তো সেই সময় হয়তো এরা শপিং করেছে। ঠিক সেই কারণে হচ্ছে দাম জানে না, কোনটা কাকে দেবে, কি কালার কি শাড়ি, ওসব কিছু জানে না, দেখাতে হয় দেখিয়ে দিল। ভালো কথা। এবারে আমি মানে এই যে জিনিসগুলো দেখালো, আর দেখানোর ভিডিওটা দেখানোর মানে ভিডিওটা বলছে, খালি বলছে বড় হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। আচ্ছা, আজকে এই 14 মিনিট না 16 মিনিটের দেখানোর ভিডিওটা দিয়েছিল আর কি। তো এরকম তো অনেক জিনিস কিনেছিস, এর আগেও প্রচুর জিনিস, এর থেকেও বেশি জিনিস কিনেছিস, পুজোর জিনিস মানে পুজোর সময়ের জিনিস, তো তখন তো ব্লগের মধ্যেই দেখাতিস, এখন কেন দেখাচ্ছিস না? কারণ তোর এখন অনেকগুলো ভিডিওর প্রয়োজন, কাট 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 করে দিতে হবে। এখনও ও কিন্তু শ্বশুর বাড়িতে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার দেখো যে পা ফুলে গেছে আমাদেরকে দেখালো, ও পায়ে তেল মালিশ করছে, অথচ সন্দীপের বাড়িতে থাকলে একটুখানি খুব খুব কাশি আর একটুখানি হাঁচো হলে পরেই ওকে সন্দীপ কিন্তু নিয়ে ছুটতো ডাক্তারখানায় ওর সেবা দেওয়ার জন্য। এইগুলো ওর কাছে ভালোবাসা মনে হয়নি, শুধু শারীরিক ভালোবাসাটাই ওর কাছে ভালোবাসা মনে হয়েছে। তো ফোকলা তো পারতো ডাক্তারখানায় নিয়ে যেতে, তো ও এখন বর্তমান স্বামী, ও তো এখন তোর বর্তমান স্বামী, ও তো পারতো এই যে পাটা ফুলে গেছে ইমিডিয়েট আর ডাক্তারের সঙ্গে কথা বলা, আমরা জানি ওই রকমভাবে ফুলে যায়, বলে গোদ গোদ বলে না, সে গোদের মতো করে ফুলে গেছে, প্রত্যেকেরই হয়তো হয়েছে, কারণ বাস জার্নিটা ভীষণ কষ্টের ছিল। তো তবু তোর ভালোবাসার মানুষ ফোকলা, তুই সদ্য বিবাহিতা ওর স্ত্রী, মানে বেশি দিন হয়নি, বছরই ঘোরেনি, তো স্ত্রীর প্রতি তো আলাদা প্রেম থাকবে। সে আর বাকি পাঁচজনের কি হলো সংসারে, মানে পা ফুললো কি পা ভাঙলো দেখার দরকার নেই, আমার প্রিয়তমা স্ত্রীর পা এরকম ফুলে গেছে, চোখে দেখা যাচ্ছে না, হাঁটতে পারছে না, সে কষ্ট পাচ্ছে, তাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো না? ডাক্তার কিছু একটা ওষুধ টষুধ দেবে, ফোড়াটা ব্যথাটা কমে যাবে। সেটা করেনি, তেল মালিশ করে দিচ্ছে, তেল মালিশ। এখানেই হচ্ছে সন্দীপের সঙ্গে ফোকলার পার্থক্য। ফোকলা হচ্ছে ভোগী, ও শুধু ওর পয়সায় খাবে, ওর পয়সায় ঘুরবে। এবারে বলি জামাই আদর। টোটোতে যখন ফিরছিল ওরা বাড়িতে, তখন আখের রস, ও দাদা আখের রস এনে দিল, ঠিক আছে, আখের রস হচ্ছে সবাই মিলে খেলো। তখন ওখানে ওর ঠাকুমা বাবা বাছা করছিল, বাবা বাছা তুমি করে কথা বলছিল। তো নিশ্চয়ই বাবা বাছা, হ্যাঁ নাতিকে বাবা বাছা বলতে পারে, মানে গামলার দাদাকে, কিন্তু তুমি বলবে কি নিজের নাতিকে কি তুমি বলবে না, জামাইকে তো তুমি বলতেই হবে। তো সেখানে আমরা কিন্তু সেই কথাটা শুনতে পেয়ে গেছি 3 মিনিট 56 সেকেন্ডে। তো তারপরে যাই হোক, ফোকলা এলো শ্বশুরবাড়িতে, সদল বলে সবাই মিলে এলো, পরের দিনও রইলো, সেই কারণে হচ্ছে মাটন রান্না হলো। এবং আরও একটা প্রমাণ ও যে ওই বাড়িতে ছিল, তার কারণ হচ্ছে ওর মা ওর মা দেখেছো নাইটির সময়, নাইটিতে কোনো সময় কিন্তু ওড়না পরে না। ওর মাকে দেখবে যখন বাড়িতে, ওর মা তো নাইটিই পরে, ওরা মানে নাইটি ফ্যামিলি সবাই পরে, তো নাইটির সঙ্গে কিন্তু ওড়না কোনো সময় ব্লগে আমরা দেখিনি ওর মাকে। চা খেয়েছে সরাসরি আমাদের সামনে, ক্যামেরার সামনে বসে জিনিসপত্র দেখিয়েছে, কথা বলেছে, মেয়ের সাথেই হয়তো কথা বলছে, কিন্তু কোনো সময় অতভাবে ওড়না নেয় না। কিন্তু আজকে দেখেছো পুরোটাই কিন্তু ওড়নায় জড়ানো ছিল ওর মা, মানে নাইটির ওপরে ওড়না, কারণ হচ্ছে জামাই বাড়িতে রয়েছে। আরে বাবা যতই হোক, যতই মানে কি বলবো মেনে নিক না কেন জামাইকে, শাশুড়ি জানে আমার জামাই দুশ্চরিত্রা, দুশ্চরিত্র, চরিত্রা নয়, মেয়ে হলে হতো, আমার জামাই দুশ্চরিত্র। তো সেই কারণে হচ্ছে নিজেকে এবং নিজের বউ মানে বৌমাকে আগলে আগলে কিন্তু রাখছে, কিন্তু জামাই আদরটা একদম জম্পেশ করছে। বাড়িতে দেখতে পাচ্ছ সীতাভোগ, ল্যাংচা, মিহিদানা, সরভাজা, যত রকমের খাবার আছে ফ্রিজে প্যাকড আপ করে নিয়ে এসছে, কারণ জামাই এখন দুদিন থাকবে কি একদিন থাকবে, জামাই আদর করা হবে, মানে মেয়ের পয়সাতেই জামাই আদর হচ্ছে আর কি। তো তারপরে হলো মাটন রান্না হয়েছে, কারণ ফোকলা হচ্ছে চিকেন খেতে পারে না শুনেছি, আর ওদের বাড়িতে আমরা খুব কম দেখেছি মাটন হয়েছে, খুব কম, মানে হয় না বললেই চলে, খালি অস্ট্রেলিয়ান আনে, ব্রয়লার আনে। তো সেখানে মাটন নিয়ে এসছে, তো অবশ্যই জামাই এসছে বাড়িতে, জামাই আদর একদম জমিয়ে জামাই আদর করছে সবাই মিলে, একদম মানে ঠাকুমা হচ্ছে বাবা বাছা করে একদম গায়ে হাত বুলিয়ে নতুন জামাইয়ের, ওই যে এমন কি বলবো গুণবান জামাই আদর না দিয়ে কোথায় আর যায়। আর এদিকে শাশুড়ি ভালো মন্দ রান্না করে মুখের সামনে ধরছে। তো যাই হোক, মেয়েকে এই সুখে রাখতে পারলেই হলো, এই হচ্ছে ওদের ব্যাপার। মেয়েকে সুখে বলতে কোন দিক দিয়ে সুখে বলতে বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, নাহলে কিন্তু মেয়ে আবার ভেঙে যাবে, আবার একটা কোনো ল্যাটা মাছ ধরতে বেরিয়ে যাবে। ঠিক সেই কারণে আর যাতে কিছু না হয়, কারণ আমরা জানি যে প্রথম বিয়েতে 498, 7 বছরের মধ্যে যদি কিছু হয় 498 অনেকটা জোরালো হয়, বাট সেকেন্ড ম্যারেজে কিন্তু অতটা ওটা জোরালো হয় না, মানে গুরুত্বই থাকে না ওই কেসটার আর কি, 498 ওই ধারার আর কি। তো সেটা ওর মারা নিশ্চয়ই জানে, যেহেতু মানে এতগুলো উকিল, 16টা উকিল, এত উকিল ওদের সঙ্গে জানাশোনা সবটাই নিশ্চয়ই জানে। সেই কারণে যেন দ্বিতীয়বার ঝামেলা না হয়, ওখানে হচ্ছে ওর মেয়েও শ্বশুরবাড়িতে তোল্লাই দিয়ে থাকে, কারণ আমরা দেখতে পেয়েছি প্রমোশন ভিডিও, গেমের প্রমোশন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছে গুদীপ্ত, আর ওখানে হাতা খুন্তি নাড়ছে, সেইটাও তোমাদেরকে আমি বলেছি, হাতা খুন্তি নাড়ছে। তো সেই কারণে হচ্ছে ওখানে গিয়েও ওকে খেটে খেতে হয় এবং মানে ব্লগ করেও ওকে খেটে খাওয়াতে হয়। তাহলে বুঝতে পারছো সন্দীপের বাড়ির থেকে ওর কোনো তফাৎ নেই, শুধু তফাৎ কোথায়, সন্দীপের বাড়িতে কিন্তু ও সেভাবে সংসারের কাজকর্ম করতো না, আর মানে সবটাই ওর মা সামলে নিত। আর দ্বিতীয়ত হচ্ছে ও কিন্তু সন্দীপের বাড়িতে যে কাজ করতো তবু কিন্তু নিজের টাকা পয়সা নাড়তে পারতো। এখানে কিন্তু মনে হয় ওই তোমার নিজের টাকা নিজের টাকা আমি রোজগার করছি ওই পর্যন্তই ঠিক আছে, হ্যাঁ ও রোজগার করছে ওর টাকা, ওর পরকীয়া বিক্রির টাকা, কিন্তু সেই টাকাটা না ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ফোকলা শ্বশুরবাড়িতে, মানে ফোকলাকে দিতে হচ্ছে, ও শ্বশুরবাড়িতে দিতে হচ্ছে, বাপের বাড়িতে থাকতে পারে সেখানে দিতে হবে, নাহলে দাদা মেরে পাট করে দেবে। এই জন্যই তো দাদা আর বোনের হচ্ছে এত ভালোবাসা আর কি।
তো এইটুকুই হচ্ছে পার্থক্য। তবে জামাই কিন্তু খুব আদরে আছে, জামাই একেবারে ভীষণ ভীষণ আদরে আছে, বাপরে। এবং আমরা তোমাদেরকে বলেছি আগের দিনে যে গ্রামে কিন্তু এই জামাইকে এখন সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, কারণ ইনি হচ্ছে আমার মেয়ের জামাই, মেয়ের হাজব্যান্ড আর কি। ওখানে ডিভোর্স মিটে গেছে, মেয়ের এটা হাজব্যান্ড, ও এখন বাড়িতে আসতে পারবে, থাকতে পারবে, দিনের আলোতে আসতে পারবে। আগে রাতের আলোতে আসতো, রাতের আলোতে থেকে দিনের আলোতে শুরু আগেই চলে যেত, এখন কোনো ব্যাপার না, কারণ গ্রামের সবাইকে জানিয়ে দিয়েছে যে আমার মেয়ের সাথে ওর বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, মেয়ে এখন মাঝে মাঝে সিঁদুর খেলছে, সিঁদুরে কখনো লিকুইড, কখনো গুঁড়ো সিঁদুর, কখনো পড়ছেই না, মানে 28শে মার্চের ভয়ে সব সিঁদুরটা দুদিন আগে থেকে মুছে দিয়েছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। জামাই আদর করতে থাক, ওর শাশুড়ি মা, ওর ঠাম্মি শাশুড়ি সবাই মিলে করতে থাক। দেখা যাক কতদিন জামাই তার মানে নতুন বউকে আদরে রাখতে পারে, সেটাই দেখার। তো চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।